লাইনে থাকেন, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম থাকবে, লাইনে আসেন। সেই সময় কিন্তু এই আলেমরা যারা এখন আমাদের কোরআনের বিরোধিতা করে, এই আলেমরা ইমাম মাহাদিরও বিরোধিতা করবে, মনে রাখবেন। আমার লিখে রাখেন আমার এই কথা, কে বাঁচবেন কে মরবেন আল্লাহ জানে। এই যে আলেমরা এখন কোরআনের বিরোধিতা করে, এই আলেমরা ইমাম মাহাদির বিরোধিতা করবে। তার কারণ এরা হকের বিরুদ্ধে সবসময় কথা বলে। কাজে এরা হক, ওই ওনারা যখন হক নিয়ে আসবেন তখন এরা তাদেরও বিরোধিতা করবে। মক্কায় কি হয়েছিল, মদিনায় কি হয়েছিল, যে ইহুদি আলেমরা এই মানে নবী আসবে, নবীর সাথে মিলিয়া তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব, এই যে মদিনার লোকগুলো ইসলাম গ্রহণ করলো রসুলের অনুপস্থিতিতে, কি কারণে? ইহুদি আলেমদের ওয়াজে। কিন্তু যখন আল্লাহ রসুল আসলেন তখন সবাই তারা উল্টে গেল। এখনো এরা মাহাদি মাহাদি করে ওয়াজ করে না, মাহাদি আসলে এরাই তাদের বিরুদ্ধে করবে। তার কারণ এরা সত্যের পক্ষে না। কাজে এগুলা কথা আপনাদের খারাপ লাগলো, ওই কথা সত্য যেটা করবে এরা, এরা সত্যের পক্ষে থাকবে না, এদের এই ধর্ম ব্যবসা থাকবে না। এরা আলেম যারা, তারা যারাই যত বড় কথা বলে তারা ধর্ম ব্যবসা করে, মানুষের উপরে জুলুম করছে। এটা আল্লাহর বিধান আসলে এইগুলো থাকবে না। কাজেই যাই হোক, আমরা আল্লাহর কথা জেনে রাখি, কাজে আসবে। তা নাহলে ইমাম মাহাদি আসলে সে সময় ফতুয়া দেবে আলেমরা যে ইনি মাহাদি না, কাজে এর বিপক্ষে। তখন সাধারণ মানুষ তো হুজুরদের কথাই শুনবে।